ও মা, খুব খিদে পেয়ে গেছে, তোমার লুচি তরকারি হলো? কখন থেকে খাবো বলে বসে আছি, দাও না মা লুচি তরকারি, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বাবা, লুচি তরকারি হয়ে গেছে, তোমার দেবো। তোমার বাবা একটু আসুক, আসলে আমরা একসাথে তিনজনে লুচি তরকারি খাবো। তোমাদের দেবো বলে তো সেই কাক ভরে উঠে তৈরি করেছি।
গিন্নি, তোমার হাতে না জাদু আছে বুঝলে। তুমি এই যে কাক ভরে উঠে আমাদের জন্য কষ্ট করে লুচি তরকারি করো না, খুব খেতে ভালো লাগে জানো।
এখনকার যুগের জলখাবার।
হ্যাঁ শোনো, তুমি আসার সময় লাঞ্চ প্যাকিং করে নিয়ে আসবে বুঝলে, রান্না করব না। ও মা, বেলা 10টা বেজে গেছে, আমার তো খুব খিদে পেয়েছে, একটু খেতে দাও না মা।
সারাক্ষণ শুধু খাই খাই বুঝলি রোহন। তুই যা রান্নাঘরে গ্যাসের পাশে ব্রেড বাটার লাগানো আছে, ওটা গিয়ে খা। তোর বাবাও খেয়ে গেছে, আমিও খাবো, আর তুইও যা ব্রেড বাটার খেয়ে নিয়ে একটু জল খেয়ে পড়তে বস গিয়ে।
মা প্রতিদিন এই ব্রেড বাটার ব্রেড বাটার খেতে আর ভালো লাগে না, একটু লুচি তরকারি তো করতে পারে। লুচি তরকারি খেতে কত ভালো লাগে, মা করে না। মা সারাদিন ফোনে বসে বসে চ্যাট করে, বাবার সাথে গল্প করে, বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করে, একটু বাড়িতে ভালো মন্দ কিচ্ছু রান্না করে না। সকালবেলা এই ব্রেড বাটার দিয়ে কাজ সারবে, আর দুপুরবেলা বাবাকে বলবে লাঞ্চ আনতে, রাত্রে বলবে ডিনার আনতে। বাড়ির খাবার আর মোটে খাওয়া হয় না আমার।